আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে। যারা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর গরু খুঁজতেছেন তারা আরিচা গরু হাটে এসে বকনা বাছুর গরু কিনে নিয়ে যেতে পারেন। হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর গরু 40 থেকে 30 হাজার টাকার মধ্যে আপনারা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর গরু কিনতে পারবেন। যারা ভালো মানের বকনা বাছুর গরু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের খুঁজতে যান পাইতেছেন না, তারা আরিচা গরু হাটে এসে বকনা বাছুর গরু কিনে নিয়ে যেতে পারেন 30 থেকে 40 হাজার টাকার মধ্যে। আরও বাছুর গরু আছে যে বকনা শাহিওয়াল, সিন্ধি, তারপরে অস্ট্রেলিয়া, দেশাল জাতের বকনা বাছুর গরু কিনে নিয়ে যেতে পারেন। যারা শাহিওয়াল, সিন্ধি বকনা বাছুর গরু কিনবেন, যারা হলস্টাইন ফ্রিজিয়ান বাছুর গরু কিনতে চাইতেছেন যে খামারিরা, তারা আরিচা গরু হাটে এসে বকনা বাছুর গরু কিনে নিয়ে যেতে পারেন। হলস্টাইন ফ্রিজিয়ান ও আছে, আপনারা হলস্টাইন ফ্রিজিয়ান, তারপরে শাহিওয়ালের জাতে বা সিন্ধি, অস্ট্রেলিয়া, দেশাল যারা বকনা বাছুর গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে কিনে নিয়ে যেতে পারেন। আর আমি অনেক দিন বাদে ভিডিও দিয়েছি, আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তার জন্য অনেক দিন বাদে আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে এসেছি। আপনারা এত কম বাজেটের ভিতরে যে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর পাবেন আরিচা গরু হাটে এলে। যেমন হলস্টাইন ফ্রিজিয়ান আছে, করস আছে, যারা যে বাছুর কিনতে চান তারা সে বাছুর আরিচা গরু হাটে এসে আপনারা সে বাছুর কিনে নিয়ে যেতে পারেন। এখানে সব ধরনের বাছুর পাবেন। যেমন আপনি যদি চান গৃহস্থের কাছ থেকে কিনবেন তাও পারবেন, যে যদি কোন ব্যাপারীর কাছ থেকে কিনতে তাও পারবেন। যারা যেখান থেকে কিনে আপনারা। আর আপনারা দেখে ভালোভাবে যাচাই বাছাই করে বকনা বাছুর বা হলস্টাইন ফ্রিজিয়ান বাছুর কিনে নিয়ে যাবেন।